ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি? একজন একজন
একদম মাপ চাইলাম।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না, কোন দিন?
আপনি চলে যান,
কোন দিন? বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব।
না না, চলে যান, খাইয়েন না, আমরা
না না না, আমরা বাড়িতে দেখতেছি।
চলে যান,
না না, আমরা দেখতেছি না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এতে এতে করতে এইটি এইটি এতে এতে মামলা তো ঢুকেছে, এইটা বলা হয়। না না
না না,
আপনি এই যে কত কত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন। আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না। না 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 না,
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
আপনি পোলা বানালে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না।
আপনি দেখছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রেস একটা দিচ্ছে যে যাতে আমরা ওইটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক আমরা গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখছি।
হুম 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 আচ্ছা,
এখনো পর্যন্ত আমরা কাউরে আটক বা গ্রেপ্তার করতে পারি নাই। আর যদি আরেকটা বিষয় আছে যে অভিযোগ দেওয়ার বিষয়, এখনো পর্যন্ত কেউ আমাদের ওইরকম ই দেয় নাই আর কি।
অভিযোগ দেয় নাই নাকি?
না, সেটা আমাদের মূল ই না।
হুম হুম
আর দ্বিতীয় প্রশ্ন এটা করে তো এই কারণে আগে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখছি।
আচ্ছা, আর এমনিতে ওই মুক্তিযোদ্ধার নিরাপত্তার বিষয়ে আপনারা কোন ধরনের ব্যবস্থা নেবেন বা নিচ্ছেন?
আমরা অবশ্যই সর্বোচ্চ আমাদের যতটুকু উনি আইনে যতটুকু পায় আমার পক্ষে ততটুকু সর্বোচ্চ আমরা চেষ্টা করবো, আমাদের তো কোনো সমস্যা নেই।
আমরা সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার সাথে যোগাযোগ করেছি, ওনার পরিবারের সাথে যোগাযোগ করেছি। ওনাদের আইনি সহযোগিতার জন্য ওনাদেরকে আমরা পরামর্শ দিয়েছি এবং ওনাদের ক্ষেত্রে আইনানুগভাবে বিষয়টি দেখবার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করেছি।